আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি হাতার ডিজাইন। এই যে আমি হাতার ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে আপনি এখান থেকে সাত ইঞ্চি বরাবর একটা মার্জিন করে নেবেন। এরপর এখানে নিচ থেকে এই যে আমি দেখাচ্ছি এই যে সাত ইঞ্চি, তারপর আবার নিচ থেকে সাত ইঞ্চি বরাবর মার্জিন করে নেবেন। এই মার্জিনটাই হলো আপনার মেজারমেন্ট। তারপর এখান থেকে তিন ইঞ্চি নেবেন, উপর থেকে তিন ইঞ্চি নেবেন। তিন ইঞ্চি নেওয়ার পরে এবার আমি একটু চেকান দিয়ে নেব বা টিক চিহ্ন দিয়ে নেব, যেটাই আপনারা যেভাবে বুঝেন। এটা কেটে নিলে হবে কি, এইখানে একটা মার্জিনের মতো দাগ পড়ে যাবে, আর চকের মার্কটা মুছে গেলেও কোনো সমস্যা হবে না। এই যে আমার মার্জিন কমপ্লিট। এখন আমি এটা ভাঁজ দিয়ে নেব। আপনারা দেখুন আমরা কিভাবে ভাঁজ দিই। আমি এই যে আমি একটার উপরে আরেকটি ভাঁজ দিয়ে নেব। হয়তো আপনাদের দেখতে একটু সমস্যা হচ্ছে, কারণ আমার ক্যামেরার অ্যাঙ্গেল আমার হাতটা এসে পড়েছে, দেখাতে পারিনি আপনাদের ঠিক মতো, তার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরপর আবার এক একটির উপরে একটি আমি ভাঁজ দিয়ে নেব। এই যে আমার ভাঁজ দেওয়া কমপ্লিট। এই যে আমি আবার দেখাচ্ছি আপনাদের। এই যে এখন এই ভাঁজটার উপরে আবার এই ভাঁজটা দিয়ে এই আমার আটকানো হয়ে গেল। মেইন কথা হলো আপনার চাপ সিলি দিয়ে নেবেন একটা, তাহলে ভাঁজটা আটকানো সুন্দর হবে, সুবিধা হবে আটকাতে। এই যে এটা দিতেই হবে, এটা না দিলে আপনার ডিজাইনটা আসবে না ভালোভাবে। এখন আমি ওই যে মাঝ বরাবর যে চেকানটা দিয়েছিলাম ওই বরাবর এখান থেকে আবার চাপ সেলাই দিয়ে নেব। এই যে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। এই যে আমার দুনো পাশ দিয়ে চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি আমার কাজটা ঠিক এভাবে হবে। এবার আমি এখান থেকে আবার মেজারমেন্ট মাপটা দিয়ে নেব। আমি দেখব আমার মাপটা এখন ঠিক মতো আবার আছে কি না, তার জন্য আবার দেখতে হবে। নিচের মাপটা ঠিক আছে, এখন আমি উপরের মাপটা দেখব। হ্যাঁ, উপরের মাপটা আমার ঠিক আছে। এখন আমি এটা মেজারমেন্ট মাপের জন্য আর কি শেপটা ঠিক করার জন্য এভাবে দেব। আমার শেপটা আর কি একটু ই হয়ে গেছে, কিন্তু আমি হাতে এমনিই দিই, আমার চক লাগে না। আর যাদের লাগে তারা একটু শেপ দিয়ে নেবেন। এই আমার শেপ করা হয়ে গেছে। এখন আমি বগলের মাপটা নিয়ে নেব। এখানে একটা চাকান দিয়ে নেব, মানে যার যতটুকু লাগে সে ততটুকু নেবেন। আর ভাঁজের কাপড়টা একটু যত বড় নেবেন অত কুচিটা সুন্দর হবে। এখানে আমি আড়াই ইঞ্চি করে পাঁচ ইঞ্চি নিলাম কাপড়টা। এখন ভাঁজ দিলে আর কি আড়াই ইঞ্চি থাকবে। তো এখন আমি এটা ভাঁজটা দিয়ে নেব।
উল্টো করে ভাও উল্টো সাইড থেকে ভাও সাইড মিলিয়ে দেবো, যেন ভাঁজটা আমার ভাও সাইডে এসে পড়ে। এই যে এখন আমি সেলাইটা করছি, আপনারা দেখতে থাকুন, দেখলে অবশ্য কাজটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। এই যে আমার লাগানো শেষ হয়ে গেছে হাতের নিচের পাটটা। এখন আমি এটা উল্টিয়ে ভাও সাইড দিয়ে নিয়ে একটি বর্ডার দিয়ে একটি টপসিন দিয়ে নেব। টপসিন বলেন বা চাপ সেলাই বলেন, যে যেটাই বলেন ওটা আর কি দিয়ে নেবেন। এখন আমার কাপড়টা আটকানো হয়ে গেছে। এখন মেইন জিনিসটা হচ্ছে যেটা আর কি দিলে হাতাটা সুন্দর লাগবে, এটা হলো হা লেস। এই লেসটা দিলে খুবই সুন্দর লাগে, হাতার ডিজাইনটা আর কি আরও সৌন্দর্য বাড়িয়ে দেয়। যাদের ভালো লাগবে লেস দিবে না, যাদের ভালো না লাগে তারা এমনিও পরতে পারবেন, সমস্যা নাই। আমি লেস দিয়ে নিলাম। এই যে আমার একটি লেস দেওয়া শেষ। এখন আমি এখানে নিচে আরও একটি লেস দিয়ে নেব, যেন হাতাটা আরও সুন্দর লাগে। এই যে আমার লেসটা দেওয়া কমপ্লিট। এখন আমি এটা ডাবল লেয়ারে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নেব। আমার মোড়ায় যতটুকু মাপ ছিল আমি দিয়ে নিয়েছিলাম, অতটুকু অনুযায়ী আমি সেলাই করব এবং মোড়াটা আমার নিজের মাপটা নিয়ে নিলাম। এই যে দেখুন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তবে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার ভিডিও কেমন হয়েছে, আমার কাজ কেমন লাগে আপনাদের কাছে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।